মান্নান ভাই একটা গানের অর্ডার করলেন। এখন বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমি একটি গান লিখেছিলাম, আমি এখন এই গানটি করব। ধন্যবাদ। এটা আসলে কাউকে উদ্দেশ্য করে না, যারা এই পথের পথিক তাদেরকে নিয়ে আমার এই গানটা। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না, কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। বাজায় না। এই গানটা গাওয়ার পিছনে কারণটা কি জানেন? ইচ্ছা করলেই কিন্তু একজন মানুষ গান লিখতে পারে না, আবার ইচ্ছা করলেই কিন্তু একটা যে কোনো একটা কাজ করতে পারে না, তার যদি আল্লাহর তরফ থেকে যদি তার হৃদয়ে যদি ইশারা না আসে। দেখেন, আমার জীবনে 15টা বছর মানে আরো বেশি দূরে লাভ নাই এই, তবে যেটা মাইনষে যেটা জানে আর কি, 15টা বছর দু একটা লোকের আমি ভালোবাসতাম, এলা নারী হোক আর পুরুষই হোক, নারীও আবার পুরুষ হোক, বাসায় সাইল নাই, আমি হইলাম মুসিল্লা, আমার মাধ্যমে হয়তো সাইল গেছে, হয়তো আমি তাদেরকে বুঝতে দিই নাই। একটা জামা পরতো টাকা নাই, জামা কিনে যে পরবো এই জামা পরতো টাকা নাই। আমি কোনো কাউকে আমি এইটাও আমি তাদেরকে আমি বলি নাই যে তোর এই জামাটা আমি কিনে দিছি, কিন্তু আমি যে কেউর মাধ্যমে আমি দিছি, কিন্তু আমি যে দিছি এটা হয়তো শাপলাও মোটামুটি জানে। এই শাপলাকে আমি যে কত জায়গায় আমি কতটুকু কি করছি এটা আমার নিজের মুখ দিয়ে আমি কিন্তু বলি না। হয়তো আজকে যদিও হয়তো এই একজন ছাত্রই হোক আর একজন ছাত্রী হোক, তার সাথে আমার জীবনের জন্য বিরোধ, কিন্তু সে যে আমার ছাত্র কিংবা সে যে আমার ছাত্রী, এটাকে আমি অস্বীকার করতে পারবো? এটা আমি অস্বীকার করতে পারবো না। হয়তো তার সাথে আমি কথা বলি না, তার আশেপাশে আমি যাই না, কিন্তু সে যদি আমার ছাত্র কিংবা একটা ছাত্রী কিংবা আমার একটা ছোট বোন যদি বিপদে পড়ে, আমি নিজে সামনাসামনি না গেলেও আমি কোন হাইতে যে আমি ছুটাই লই, আমি এটা সে নিজেও টের পাইতো না। সে মনে করবো যে জীবন দেও না বাঁচাই আনছে, কিন্তু আসলে যে মাধ্যমটা কেডা এটা কিন্তু তারে আমি বুঝতে দিই না। কেন বুঝতে দিই না? আমি যে কারবারটা করতাছি, আল্লাহ যদি আমার দিকে খুশি থাকে তাইলে আমি খুশি, সে খুশি হওয়ার কোনো যুক্তি আমি মনে করি না। তদ্রূপ বাসায় চাল নাই, চাউলটি কিনে দেওয়াইছি আমি। জামা পরতে পারছে না, এই জামাটা কিনে দেওয়াইছি আমি। এই দেখেন, একদিন খাইলে আরো 3 দিন খাইতে পারছে না, এইটারও ব্যবস্থা করছি আমি। হয়তো হায়াত মত রিজিক দে তো আল্লাহ, কিন্তু একজন না একজন কিন্তু উসিল্লা ছাড়া কিন্তু কাজ হয় না। যাদেরকে আমি রাস্তা থেকে প্রতিষ্ঠিত করলাম, আইনিয়া কলোনি পাড়া থেকে প্রতিষ্ঠিত করলাম, আজকে সেই আমাকে আমার খারাপ খারাপ কয়, সেই আমাকে চরিত্রহীন কয়, সেই কয় আমি যদি তার এখন শাপলার যে আমি মাথায় ছুঁয়ে যে আমি আশীর্বাদ করছি, এটা কি আমার ভুল হইছে? কিন্তু এরকম মানুষও আছে, তার মাথায় যে ছুঁইলাম সে এরকম মানুষও আছে। কয়েকদিন আগে একটা মানুষ 200-300 মানুষ চিল্লায় দোলা করছে যে আমার ইজ্জত মারছে, কিন্তু যখন আমাকে ডাকায় নিল এই তাদের মিটিংয়ে, তখন আমি সত্য যে লিগেল যে কথাগুলা, এই কথাগুলাই বললাম। তখন বলার পরে দেয়া যে চিল্লায়া 200-300 মানুষ দোলা করছে, তার এই সি সি করছে যে তুমি এইভাবে কথাটা, এইভাবে বিষয়টা এইভাবে নেওয়াটা তোমার জন্য ঠিক হয় নাই। যাই হোক, এটা হইলো তাদের ব্যর্থতা। আর আমার ব্যর্থতা, আমি কি এর লেগে মানুষকে এত ভালোবাসি। কিছু কিছু পুরুষ আছে, কিছু কিছু পুরুষ আছে নিজের কথা ভাবে না, পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। ওই বহুদিন খাওয়াইলাম যারে, আড়ালে বিরোধী করে, বহুদিন খাওয়াইলাম যারে, আড়ালে বিরোধী করে, মুনাফিকের দল কয় তারে, মুনাফিকের দল কয় তারে, চরিত্র গেল জানা, পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না।
হায় কিছু নারী ধান্দা করে, ঢং করলেই কই ইজ্জত মারে। কিছু নারী ধান্দা করে, ঢং করলেই কই ইজ্জত মারে। কিছু নারী ধান্দা করে, ওরে ঢং করলেই কই ইজ্জত মারে। সমাজে নষ্টা কয় তারে, সমাজে নষ্টা কয় তারে, সমাজে নষ্টা কয় তারে, নাই বিবেক বিবেচনা, পথ চলা যায় না।
হ্যালো হ্যালো,
কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। এই হবিলে কয়ে ভাবিয়া, কিছু কুলটার সঙ্গ লইয়া, এই হবিলে কয়ে ভাবিয়া, কুলটার সঙ্গ লইয়া, জীবন তো গেছি মরিয়া, জীবন তো গেছি মরিয়া, প্রকাশ করতে পারি না, পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। কিছু কিছু পুরুষ আছে, কিছু কিছু পুরুষ আছে, নিজের কথা ভাবে না, পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায় না। কিছু মানুষেরই সঙ্গে পথ চলা যায়।
আস্তে দুটা কথা আমি না কইয়া পারতাছি নাই।
মাছ ব্যাপারী, মাছ মানে মাছের ব্যবসায়ী রুহুল ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে 200 টাকা দিয়ে বকশিস করলেন।
রুহুল ভাই, বিষয়টা হইল দুটা কথা না বললেই নয়। হবিল সরকার যেরকম শাপলাকে আপনি ছোট মন বর্ণনা করেন, শাপলাও কিন্তু আপনাকে বড় বোন, বড় ভাই মনে করে। কারণ আজ থেকে আর 10-12 বছর আগে যখন শাপলা এই আমাদের নেত্রকোনা প্রবেশ করে, তখন একটা মঞ্চে একটা শিল্পী ছিল আমাদের শ্যামগঞ্জ বাড়ি, নাম হইল লিটন সরকার। তার সাথে যখন শাপলারে গান দিলাম সাথে আমি, তখন শাপলা কিন্তু মঞ্চে দাঁড়ায় বলছিল, এই লিটন ভাই, আপনি হবিল সরকারের কাছ থেকে কিছু শিখে আসেন। অথচ সে অনেক সিনিয়র শিল্পী ছিল। কি আমির ভাই, কথা মনে আছে? ঝগড়াতে লাগছিল। হ্যাঁ, তো সেই দিন থেকে কিন্তু আমি জানি যে শাপলা আপনাকে মন থেকে বড় ভাইয়ের মতো সম্মান করে। তো এই কারণে আমি এই জুটিটাকে পছন্দ করি বিদে। এই যে খায়রুল ভাই এই গানটা অন্য দুইটা শিল্পীর নাম বলছিল, যখন শাপলাকে তারা সিলেক্ট করছে তখন আমি বললাম, খায়রুল ভাই যেহেতু শাপলা সিলেক্ট করছে, তা আমি আমার সরকারে নিয়ে আসবো, আর কারোর দরকার নেই। কি খায়রুল ভাই, কথাটা এরকম ছিল না? সরকারের টাকা পয়সার ডিমান্ড অনেক, টাকা পয়সা দিয়ে সরকারের আমরা আনতে পারবো না যদি ভালোবাসার খাতিরে না আসে। তো সেই বিধায় এই যে আজ পর্যন্ত হবিল সরকারের বাড়িতে কেউ গেছেন? এরকম কেউ আসেনি? যদি হবিল সরকারের নাম শুনে যে হবিল সরকারের কাছে এই লোকটা আসছে, চার দাম রাখে না। হবিল সরকারের এলাকায় যদি শুনে যে সরকারের কাছে লোকটা আসছে, এই লোকের চার দাম, সিগারেটের দাম, পান যাই খা, ওই অঞ্চলে তার কাছ থেকে বিল রাখে না, ওই বিল হবিল সরকারের খাতায় চলে যায়। তো এইরকম গুণের শিল্পী, এরকম মনের শিল্পী, আমি হয়তো তারা বড় শিল্পী এখন। আকাশ দেওয়ানের সাথেও আমি 2-4 মাস সময় কাটাইছি, কাজল দেওয়ানের বাড়িতেও গেছি, ওনার সাথেও ছিলাম, লতিফ সরকারের সাথে কিছুদিন কাটাইছি। আমার দেওয়ার নামটা আইছে আমি ঢাকা যখন ছিলাম ওইখান থেকে। তো এই জন্য আমি হবিলের মতো ভালো মনের মানুষ, ভালো মনের শিল্পী আর দেখি না, এই জন্য তাকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং কি শাপলাকেও ধন্যবাদ জানাই। ধন্যবাদ। আজকে রাত্রে 2-4টা হয়তো তুমি দুইটা আরেকটা গাইবা, শাপলা দুইটা গাইবো শেষ, একটা গাইবা, তুমি একটা গাইবা, শাপলা দুইটা গাইলেই শেষ নাকি?
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।